হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের যে টপিক্সটি নিয়ে আলোচনা করব এটি তাদের জন্য যারা লাইফ টাইমভাবে ফ্রিল্যান্সিং দিয়ে ক্যারিয়ার করতে চায়। তো অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমরা কোথা থেকে স্টার্ট করব এবং কোথায় কোন marketplace এ কাজ করব। আজকে এই ভিডিওটি তাদের জন্য। আমি বলবো যে আপনাদের আমি পাঁচটি ওয়েবসাইট দেখাবো যেটা বাংলাদেশের টপ, শুধু বাংলাদেশ না, world wide marketplace top, মানে টপ ফাইভের ভিতর টপ ফাইভ marketplace, এবং সব ওয়েবসাইটই ভালো, যেসব বিভিন্ন বিভিন্ন আরও যে মার্কেট প্লেসগুলো সব ভালো, তবে এগুলো the best market place. তো চলুন আমি এখন শুরু করে দেখাচ্ছি যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, বাইরের সাথে কাজ নিয়ে কাজ বুঝ মানে দেওয়া নেওয়ার যে কাজ ব্যাপারগুলো, এইভাবে যে কাজগুলো স্টার্ট করতে চান তাদের জন্য আজকে এই টপিক্সটি। তো চলুন ফার্স্টে আপনাদের আমি দেখাই আজকে এমন পাঁচটি website the best of the best for world. তো চলুন ফার্স্টে আপনারা এক নাম্বার হলো Fiverr dot com, F I V E double R, Fiverr, Fiverr dot com. এই ওয়েবসাইটটি লঞ্চ করছে দুই হাজার দশে। তো এটা এমন একটি ওয়েবসাইট, এখানে আগে ফাইবারটা নাম রাখা হয়েছে এই কারণেই যে এখানে যে কোনো কাজ করলেই পাঁচ ডলার। তো এখন তো এটা অনেকটা ডেভেলপ করছে, এখানে সব ধরনের কাজ পাওয়া যায়। তো এখানে আমরা যখন ফার্স্টের টাইমে কাজ করছি তখন পাঁচ ডলার করে আপনারই ছিল, যে কোনো কাজ করাবেন যে কোনো কাজেই পাঁচ ডলার, যে কোনো কাজেই পাঁচ ডলার, মানে হরেক মাল পাঁচ টাকা, ব্যাপারটা এমন ছিল। তো এখন তো অনেক ডেভেলপ করছে, অনেক কিছু হয়েছে। এখানে পাঁচ ডলারের থেকে এখন তো আর পাঁচ ডলারের কাজ পাওয়া যায় না, তবে দশ ডলার থেকে শুরু করে আপনি যতটা সার্ভিস দিতে পারেন, চারশো পাঁচশো ডলার যত চাচ্ছেন তত। তবে এখানের যে মজার বিষয়টা হলো যে এই ওয়েবসাইটটার কি, যে আপনার কি স্কিল আছে কি না আছে সেটার উপর ডিপেন্ড করে আপনি যা কাজ জানেন সেটা যদি আপনি গিগ আকারে বা মানে একটা ডিসক্রিপশন আকারে যখন রেডি করে যখন এখানে আপনি পোস্ট করতেছেন, বাইরে এসে দেখে পছন্দ হইলে সে কাজটা হয়তো দিতেছে বা দিতেছে না, কিংবা হয়তো কিছুদিন আপনার সময় লাগতেছে। বাট আগেকার যে ওয়েবসাইটগুলো আছে, যেমন আমি দেখাবো কিছুক্ষণ পরে, সে ওয়েবসাইটগুলোতে কিন্তু আরও বেশি কষ্ট ছিল। বাইরেদের সাথে কন্ট্যাক্ট করতে গেলে রাত দুটার পরে বসে অপেক্ষায় থাকা লাগতো যে বাইরের সাথে কথা বলতে পারবো কি না, আর যদি কোনো মতে পারা যায় তো কাজ, যদি তাও ইন্টারভিউ নিত, ইন্টারভিউ তারা পরীক্ষা নিত, পরীক্ষা দিতে হইতো, তো অনেক ঝামেলা ছিল, যেটা এখন ফাইবারে নাই। তবে এটাই বলতে চাই যে নতুন যারা আছেন তাদের জন্য ফাইবার সব থেকে বেস্ট, যেখানে কোনো আপনার পরীক্ষা দেওয়ার কোনো ঝামেলা নাই, জাস্ট আপনার কী স্কিল জানেন সেখানে এখানে আপনি গিগ পোস্ট করতে হবে। সবথেকে যারা বিগিনার লেভেলে তাদের জন্য এটি ওয়েবসাইট, শুধু বিগিনার না, যারা অ্যাডভান্স লেভেলে তারাও এখানে কাজ করে, কারণ সব ওয়েবসাইট থেকে এখন ফাইবারে অনেক টাকা বেশি দেয়। এটা ছিল এক নাম্বার ওয়েবসাইট। এবার আমি আর একটা জিনিস দেখাবো, সেটা হলো দুই number Upwork, W R K Upwork dot com. G, Upwork dot com, Upwork dot কমের ফার্স্টের নাম ছিল, আচ্ছা ওয়ান সেকেন্ড একটু আসুক, ওয়ান সেকেন্ড, নেটটা একটু স্লো। আচ্ছা, Upwork dot com, Upwork dot com এমনই একটা ওয়েবসাইট ছিল যেটা সবথেকে প্রথম ওয়েবসাইট যেটা, সেটা আপওয়ার্কের আর একটা নাম ছিল ওডেক্স। সবাই তখন এই ওয়েবসাইটটাকে ওডেক্স নিয়ে চিনতো। তো এই ওয়েবসাইটে আপনাকে কাজ করতে হইলে আমি যেটা বলতেছিলাম এখনও সেটা আছে, যেটা আপনাকে আপনাকে দুই থেকে তিনটা পরীক্ষা দিতে হবে, দুইটা নর্মাল আর একটা হার্ড, খুব হার্ড। আপনি কিসের উপর অভিজ্ঞ সেটার উপর একটা পরীক্ষা দিতে হবে এবং আপনাকে পাশ করতে হবে। পাশ করার পরে আপনাকে বিভিন্ন রকমের ফর্ম ফিল আপ করতে হবে, তারপর যায় আপনি একটা অ্যাকাউন্টস খুলতে পারবেন। আপওয়ার্কে এতটাই কঠিন ছিল। তারপর হলো বায়ার, বায়ারদের সাথে রাতের পর রাত বসে বায়াররা যে কাজগুলো দিয়ে যেত সেই কাজগুলো দেখে দেখে তাদের আমাদের জব অ্যাপ্লাই করা লাগতো। যদি কখনো ইন্টারভিউতে ডাকে তখন হচ্ছে তাদের সাথে দেখা করতে হতো, দেখা মানে কথা বলতে হতো স্কাইপিতে। স্কাইপিতে কথা বলার পরে তারা ডিসিশন নিত যে আমাকে কাজ দেওয়া যাবে, কিন্তু যাদের তাদের যদি আমাকে ভালো লাগতো বা আমি যে আমাকে দেখছে, আমাকে প্রশ্ন করছে, আমি কোনো কিছুতে ঠেকি নেই, আমাকে মানে একটা এক্সাম দেওয়া লাগতো ছোটোখাটো, যদি তাতে আমি পাশ করি তাহলে আমাকে এখান থেকে কাজ দেওয়া হইতো। আদারওয়াইজ এখানে কাজ পাওয়াটা একটা স্বপ্নের বিষয় হয়ে দাঁড়াইছিল। কিন্তু আপাতত যখন আমাদের এই ফাইবারটা বেরোলো, ফাইবারটা এসে মার্কেট প্লেসটাকে এতটা ই করে দিয়ে গেছে যে আপনি অনায়াসে অনায়াসে এখন আপনি কাজ পাইতে, আপনি এইখানে যেমন আপওয়ার্কে যেমন বায়াররা কাজ দিয়ে যায়, আপনি দেখে অ্যাপ্লাই করেন, আর ফাইবারে হলো আপনি কাজ দেখাবেন, বায়াররা এসে আপনাকে নক দিবে। এই দুইটার ওয়েবসাইটের মজা হলো এইরকম। তবে এটা হলো আপওয়ার্কের আগে ছিল ওডেক্স, ওডেক্সটাই এখন আপওয়ার্কার করছে। তবে আমি যারা ফ্রিল্যান্সিং শুরু করবেন তাদের বলবো আগে ফাইবার থেকে আসেন, ফাইবার থেকে এসে তারপর আপনি আপওয়ার্কারে ঢুকেন। আপওয়ার্কার, ফাইবার এদের সব সিস্টেমটাই একই, একই রকমই। আপওয়ার্কে হলো কাজ আপনার দেখে তারা কাজ দিয়ে যাবে, আর এখানে হলো তাদের কাজ দেখে আপনাকে জব অ্যাপ্লাই করতে হবে। তো দুইটাই সুনামধন্য ধন্য ওয়েবসাইট এখন পৃথিবীতে। শুধু দুইটা না, আরও যেগুলো দেখাবো, আরও তিনটা দেখাবো, আরও তিনটা বেস্ট ওয়েবসাইট আপনি একটু আমি দেখাচ্ছি। তিন নাম্বারটা হলো freelancer, freelancer dot com. Freelancer dot কমটা তাদের জন্য যারা অ্যাডভান্স লেভেলে চলে গেছে কাজ করতে করতে, এটা তাদের জন্য। এইখানে মানে আপওয়ার্কার ফাইবারের থেকে দ্বিগুণ পরিমাণ টাকার অ্যামাউন্ট আপনি এখানে পাওয়া যায়। যদি এইখানে আপনি একটা ফেসবুক মার্কেটিং নিয়ে কাজ করেন, এখানে আপনাকে একশো দেড়শো ডলার দিবে। কিন্তু এটা যদি আপনি ফ্রিল্যান্সিংয়ে করেন, ফ্রিল্যান্সারে করেন, freelancer ওয়েবসাইটে করেন, এখানে আপনি টাকা পাবেন কমসে কম এই একই কাজে চারশো পাঁচশো ডলার পাবেন আপনি এখানে। এইখানে এখানে হলো বড় বড় বায়াররা এখানে থাকে, বড় বড় কোম্পানিরা এসে এখানে কাজ দিয়ে যায়। আপওয়ার্কারকেও দেয়, আপওয়ার্কারও দেয়, কিন্তু freelancer বেশি দেয়। freelancer টা হলো আর পৃথিবীর ফ্রিল্যান্সিংয়ের দিক দিয়ে হলো এই ওডেক্সটা ছিল, মানে আপওয়ার্কারটার যে আগের নাম ওডেক্স ছিল, আর এই freelancer ডট কমটাই ছিল। তারপরে অন্য অন্য ওয়েবসাইটগুলো বেরোইছে কাজের জন্য। তো বেস্ট ওয়েবসাইট freelancer ওয়েবসাইট, এখানে হলো আপনি এই ধাপটা পেরোবেন, আপওয়ার্কার যদি মনে চাই করলেন, সাথে সাথে যখন আপনি বেস্ট অ্যাডভান্স লেভেল হয়ে যাবে তখন আপনি যদি freelancer এসে কাজ করেন, ফ্রিল্যান্সারের হলো বড় বড় প্রজেক্ট, বড় বড় অ্যামাউন্ট, এখানে মানে বড় বড় কোম্পানিওয়ালারা এখানে কাজ দিয়ে যায়। তো এইটাও সব থেকে ভালো ভালো। আরও দুই যে দুইটা দেখাবো, মানে টোটাল মানে যে পাঁচটা ওয়েবসাইট, এটা এখন পৃথিবীর ওয়ার্ল্ড ফার্স্ট ক্লাস এবং বেস্ট আর্নিংস ওয়েবসাইট ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সারদের জন্য। তো চলুন আরেকটা দেখাইতেছি। আরেকটা নাম হলো গুরু, গুরু ডট কম। এইখানেও সেই একই, এটা হলো বলতে পারেন যে ফ্রিল্যান্সারের অল্টারনেটিভ আর একটা সাইট। এখানেও অনেক কাজ, অনেক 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 কাজ। এই দুটাই হলো বেশি অফুরন্ত কাজ। এখানে তো কাজ আছে, কিন্তু এই দুটো হলো বেশি বড় বড় প্রজেক্টের অফুরন্ত কাজ। বড় বড় বায়াররা এসে এখানে কাজ দিয়েছে, কোম্পানির বায়াররা যারা। গুরু ডট কম হলো এই যে আপওয়ার্কার, freelancer, এই দুটার পর হলো গুরু ডট কমটা বেরোইছে। আপনি এইখানে সুন্দরভাবে আপনি যেরকম চান সেভাবে আপনি এখানে কাজ করতে পারেন। এখানে ডাটা এন্ট্রি, গ্রাফিক্স ডিজাইন, আপনি কীরকম কাজ চান, মানে কী কাজ আপনি স্কিল আছে, আপনি এখানে এসে সেই স্কিলে সার্চ দেবেন, আপনি এখানে দেখতে পারবেন যে অনেক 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 কাজ দেখা যায়। তো এখানে আপনি এই যে দেখেন program development, writing, translation, design, art, administrative, secretarial, sales, marketing, engineer, architect, business, finance, education, training, মানে কী চান, see skill, see all skill. আপনি এখানে দেখেন কত আপনি কি কাজ জানেন, যে কোনো একটা কাজ যান যদি জানেন, আপনি এখানে যে কোনো একটা যদি আপনার স্কিল বেসিক মানে এখানে স্কিল আপনার জানা থাকে তাহলে আপনি আর্নিংস করতে পারবেন। আচ্ছা, আর একটা ওয়েবসাইট হলো পিপল পার আওয়ার। পিপল পার আওয়ারটা হলো ওয়ান কাইন্ড অফ ফাইবার। কেন বলছি ফাইবারের কথা? এই যে যে ফাইবারের যে সিস্টেমটা গিগ তৈরি করা, এটা পিপল পাওয়ার আওয়ার থেকেই এটা সম্ভবত আমার জানা মতে বেসিক। কারণ আমরা যখন পিপল পাওয়ার আওয়ারে কাজ করছি তখন কিন্তু ফাইবার বেরো হয় নাই, ফাইবার তার এক বছর পর বের হয়েছে। কিন্তু পিপল পার আওয়ারে এরকম গিগ সিস্টেম আছে, আপনি ফার্স্টে হলো কাজ দেখবেন, যেমন আপওয়ার্কে যেমন কাজ দেখবেন বা ফ্রিল্যান্সের কাজ দেখে অ্যাপ্লাই করবেন, এই সিস্টেমটাও আছে। আপনার আবার কি স্কিল আছে সেইটাকে আপনি আপলোড করে রাখতে পারবেন ফাইবারের গিগের মতো।
এখানে আপনি অনায়াসে আরামসে কাজ করতে পারেন। এইখানেও সব ইউএসএ, কানাডা, লন্ডন, তা এইসব বায়াররা এখানে থাকে। বলতে পারবেন যে ফাইবার আর পিপল পার আওয়ার সেম, তবে হ্যাঁ ফাইবার আর আপওয়ার্কের যে সিস্টেমটা, এই দুইটা সিস্টেমটা এখানে আছে। এখানে আপনি গিগও রেডি করে দিতে পারবেন, আবার কাজ দেখে আপনি জব অ্যাপ্লাই করতে পারবেন। এই হলো পাঁচটা বেস্ট বেস্ট ওয়ার্ল্ডের ওয়েবসাইট। যারা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করতে চান তারা এখানে ফার্স্টে আমি আগে বলবো, আগে কোনো ওয়েবসাইট না, আগে হয় ফাইবার, সাথে আপনি চেষ্টা করতে পারেন পিপল পার আওয়ার। বাট এরপরে আপনি যখন এই স্টেপটা পার হবেন তখন হয় আপনি আপওয়ার্কে আসেন বা ফ্রিল্যান্সারে আসেন বা গুরুতে আসেন, সেটা তখন আপনি আপনার অ্যাডভান্স স্কিল অনুযায়ী আপনি যেটাকে আপনার চুজ করলে ভালো হয় আপনি সেটাকে। তবে হ্যাঁ, এখানে উইথড্র সব সিস্টেম আপনাকে ব্যাংকে দেবে, একেবারে বাংলাদেশে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে একশো ডলার যে প্রত্যেকটাতে একশো ডলার হইলেই আপনি উইথড্র দিতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের যারা ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার করতে চান তাদের জন্যই ছিল আজকে এই ভিডিওটা। আপনারা যারা শুরু করতে চান আপনারা শুরু করে দেন, কারণ এইখানে শুরু করতে করতে যে আপনি কাজ পাবেন তা না, আপনাকে স্কিল ডেভেলপ করতে করতেই কিন্তু এখান থেকে কাজ পাবেন। আর এটা কিন্তু লাইফ টাইম ইনকাম, এটা আপনার একটা চাকরি, জব, সরকারি চাকরি যেরকম এখানেও ঠিক একই অবস্থা। একবার একটা প্রোফাইল দাঁড়ায় গেলে আপনি নিজেও চিন্তা করবে করতে পারবেন না যে এখান থেকে আপনাকে কীভাবে কতটা বেনিফিট হবে এবং আপনার লাইফ বা ক্যারিয়ারটা কোথায় যেয়ে দাঁড়াবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই ভিউয়ার্স। ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে লাইকস করবেন, এবং যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যখন ভিডিও আপলোড করবো তাদের সাথে সাথে আপনারা যেন আপডেট পেয়ে যান। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। Thank you.